বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাব এক তরুণী মেয়ের এমন এক ভয়ঙ্কর ও অবিশ্বাস্য ঘটনার কথা, যা চিকিৎসা বিজ্ঞানের সব সীমা ছাড়িয়ে গেছে। হাসপাতালের বেডে শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করেই সেই মেয়েটির শরীর ধীরে ধীরে সাপের মতো রূপ নিতে শুরু করে। শুধু তাই নয়, কিছুক্ষণ পর তার গর্ভ থেকে মানুষের ভ্রূণের মতো নয়, বরং সাপের বাচ্চার মতো অদ্ভুত আকৃতি বের হতে থাকে, যা দেখে পুরো হাসপাতাল জুড়ে নেমে আসে আতঙ্ক আর বিস্ময়। ডাক্তার, নার্স কেউই নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। মেডিকেল রিপোর্ট, স্ক্যান সবকিছুই ব্যর্থ হয়ে যায় এই রহস্যের সামনে। চিকিৎসার বাইরে এমন ভয়াবহ ও অজানা ঘটনার পর পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা জানলে আপনি নিজেও শিউরে উঠবেন। এই ভয়ঙ্কর ঘটনার পেছনে কি ছিল আসল রহস্য? মেয়েটির সঙ্গে শেষ পর্যন্ত কি হয়েছিল? সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, আর কোন জেলা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন শুরু করি। বন্ধুরা, সকালটা ছিল লাহোর শহরের এক পুরনো ভীষণ ব্যস্ত পাড়ায়, যেখানে সরু গলির ভেতর দিয়ে স্কুল পড়ুয়া বাচ্চাদের কণ্ঠস্বর প্রতিদিন ভেসে আসে। কিন্তু সেদিন সেই কণ্ঠস্বরের হাসি ছিল না। স্কুলের ফটকে ঢুকতেই বোঝা যাচ্ছিল আজকের দিনটা আলাদা। ষষ্ঠ শ্রেণীর বোর্ড পরীক্ষা। মাঠে দাঁড়িয়ে থাকা দারোয়ানও কথা কম বলছিল। টিচাররা দ্রুত পায়ে করিডোরে চলাফেরা করছিলেন, যেন কারো ভুলে যাওয়া কিছু ধরিয়ে দেওয়ার সময় নেই। ক্লাস সিক্সের রুমটা সাজানো ছিল নিয়ম মেনে। বেঞ্চগুলোকে দূরে দূরে রেখে বসানো, জানালা খোলা, বাতাস ঢুকছে, তবুও ভেতরটা গুমট। দেয়ালের সামনে বড় ঘড়ি টিকটিক করছে। ইনভিজিলেটর মিস সাইমা ধীর গলায় বললেন, আর এক ঘন্টা বাকি, সবাই মন দিয়ে লেখো। এই কথা শুনে অনেকেরই শ্বাস ভারী হয়ে গেল। কেউ কলম ধরতে ধরতে আঙুল কামড়াচ্ছে, কেউ আবার কপাল কুঁচকে অঙ্কের প্রশ্নের দিকে তাকিয়ে আছে। তৃতীয় সারিতে জানালার কাছাকাছি বসেছিল 12 বছরের আয়েশা খান। সাদা শার্ট একদম ইস্ত্রি করা, নীল লম্বা স্কার্ট আর মাথায় সাদা হিজাব, একদম ঠিকঠাক। মুখটা শান্ত, চোখে ভদ্রতা, আচরণে এমন সংযম যে শিক্ষকরা তাকে সব সময় আদর করতেন। আয়েশা ছিল মাওলানা হামিদ খানের একমাত্র মেয়ে। হামিদ সাহেব লাহোরের ওই এলাকায় খুব সম্মানিত একজন ইমাম আর কুরআন শিক্ষক। ফজরের পর মসজিদে কুরআনের দরস, দুপুরে ছোট ছেলে মেয়েদের মাদ্রাসা আর আসরের পর মহল্লার বয়স্কদের তাজবিদ। তার জীবনটাই ছিল মানুষকে দ্বীনের পথে ডাকার কাজে। আর আয়েশা ছিল তার চোখের মণি। বাবার কাছে সে শুধু মেয়ে না, বাবার বেঁচে থাকার মানে। আয়েশা আজও পরীক্ষার হলে ঠিকঠাক বসে প্রশ্ন পড়ছিল।
অঙ্কের পাতায় সে প্রথমে সহজগুলো ধরে এগোচ্ছিল। কলমের মাথা কাগজে চলছিল মসৃণভাবে। ঠিক তখনই হঠাৎ তার পেটে একটা অদ্ভুত টান লাগল। প্রথমে মনে হল সাধারণ গ্যাসের ব্যথা, হয়তো সকালে ভালো করে কিছু খায়নি। সে একটু কোমর সোজা করল, গভীর শ্বাস নিল, আবার লিখতে লাগল। কিন্তু কয়েক মিনিট না যেতেই ব্যথাটা বাড়তে লাগল, যেন ভেতরে কেউ নখ দিয়ে আঁচড়াচ্ছে। আয়েশার কপালে ঘাম জমে গেল, হাতের তালু ভিজে গেল। সে এক হাতে পেট চেপে ধরল, অন্য হাতে কলম ধরে রাখার চেষ্টা করল। আল্লাহ, খুব আস্তে ফিসফিস করে সে নিজেকেই বলল, যেন শব্দটা কারো কানে না যায়। মিস সাইমা রুমে হাঁটছিলেন। হঠাৎ লক্ষ্য করলেন আয়েশা বারবার পেটের দিকে হাত দিচ্ছে। তিনি কাছে এসে নিচু গলায় বললেন, কি হয়েছে আয়েশা, অসুস্থ লাগছে? আয়েশা লজ্জায় চোখ নামিয়ে কাঁপা গলায় বলল, ম্যাডাম, একটু পেট ব্যথা, ঠিক হয়ে যাবে। মিস সায়মা প্রথমে ভেবেছিলেন চাপ বা নার্ভাসনেস, পরীক্ষার টেনশনে এসবেই হয়। তিনি মাথা নেড়ে বললেন, ঠিক আছে, পানি খাবে? দরকার হলে আমাকে বলবে। আয়েশা মাথা নাড়ল, কিন্তু পানি খাওয়ার শক্তিও যেন কমে যাচ্ছিল। ব্যথা এখন আর ছোটখাটো নয়, তীব্র, ধারালো, ভেতরটা চিড়ে ফেলার মতো। সে চোখ বুজে দাঁত চেপে ধরল, যেন কান্না না বেরোয়। কিন্তু কয়েক মিনিটের মধ্যে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, ঠোঁট শুকিয়ে গেল, বুক ধড়ফড় শুরু হল। হঠাৎ একটা চিৎকার। আয়েশার মুখ দিয়ে বেরিয়ে গেল এমন এক কণ্ঠস্বর যা সে নিজেও নিয়ন্ত্রণ করতে পারল না। আহ, আমার পেট! কলমগুলো থেমে গেল। পুরো ক্লাস যেন জমে গেল। কেউ ভয়ে চমকে উঠল। কয়েকজন মেয়ে সিট থেকে উঠে দাঁড়াল। আয়েশা বেঞ্চের ওপর বসে থাকতে পারল না, সে গড়িয়ে পড়ল মেঝেতে। দু হাতে পেট চেপে ধরে সে কুঁকড়ে গেল, যেন ব্যথা তাকে ভেতর থেকে মুড়ে ফেলছে। তার শরীর কাঁপছে, শ্বাস নেবার শব্দ ছিঁড়ে ছিঁড়ে বেরোচ্ছে। চোখে জল, কিন্তু মুখে শব্দ নেই, শুধু আর্তনাদ। মিস সায়মা দৌড়ে এলেন। আয়েশা, আয়েশা, তুমি কি শুনতে পাচ্ছ?
আয়েশা কাঁপা ঠোঁটে বলল, ম্যাডাম, ভেতরে কিছু নড়ছে, খুব ব্যথা। এই কথাটা শুনে মিস সায়মার বুক কেঁপে উঠল। ভেতরে কিছু নড়ছে? কিন্তু তিনি কিছু ভাবার সময় পেলেন না। তিনি দ্রুত সামনের বেঞ্চে বসা এক ছেলেকে বললেন, তুমি দৌড়ে স্টাফ রুমে যাও, অবিলম্বে সাহায্য ডাকো। কিছুক্ষণের মধ্যেই তাকে উদ্ধার করে মেডিকেল রুমে নেওয়া হল। সেখানে নার্স শায়েস্তা তার চেক শুরু করলেন। আয়েশা কাঁপা গলায় বলল, আপা, মনে হচ্ছে ভেতরে কেউ কাঁচ দিয়ে কাটছে আর নড়ছে। এই মুহূর্তে আয়েশার বুকটা হঠাৎ ওঠানামা করল, চোখ কুঁচকে গেল। সে আধা বসে গেল এবং তারপর জোরে বমি করল। বমির সঙ্গে বেরিয়ে এলো চকচকে কাঁচের টুকরো, ছোট ছোট, ধারালো, আলো পড়তেই ঝিলমিল করছে।
নার্স শায়েস্তা এক পা পিছিয়ে গেলেন। মিস সায়মা হাত দিয়ে মুখ ঢেকে ফেললেন। আয়েশা আবার বমি করল, আবার কাঁচের টুকরো বেরোল। আর ঠিক তখনই আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। আয়েশার পেট, যে পেটটা কিছুক্ষণ আগে ছিল সাধারণ বাচ্চার মতো, সেটা হঠাৎ ফুলতে শুরু করল। কয়েক মিনিটের মধ্যে এমন ফুলে উঠল যেন গর্ভবতী মহিলার শেষ মাস। নার্স শায়েস্তা আতকে উঠে বললেন, ইয়া আল্লাহ, এটা কি? খবর পেয়ে মাওলানা হামিদ পাগলের মতো হাসপাতালে ছুটে এলেন। মেয়ের অবস্থা দেখে তার বুক ফেটে গেল। ডাক্তাররা দ্রুত আল্ট্রাসাউন্ড করলেন। স্ক্রিনে যা দেখা যাচ্ছিল তা চিকিৎসা বিজ্ঞানের বইয়ে কখনো লেখা নেই। ডাক্তার বললেন, মাওলানা সাহেব, আমরা ভেতরে কিছু অস্বাভাবিক জিনিস দেখছি। মনে হচ্ছে তার গর্ভাশয়ে একাধিক গাঁট রয়েছে, যেগুলো ভ্রূণের মতো দেখতে। মাওলানা হামিদের পা কাঁপতে লাগল। আপনি কি বলছেন? ও তো বাচ্চা, এটা অসম্ভব। আয়েশা তখন যন্ত্রণায় কাতরাচ্ছে আর বলছে, বাবা, আমি কিচ্ছু করিনি। মাওলানা হামিদ জানেন তার মেয়ে নিরপরাধ, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। রাত বাড়ার সঙ্গে সঙ্গে আয়েশার পেট আরও ফুলতে লাগল এবং চামড়ার নিচে কিছু নড়াচড়া করতে দেখা গেল। ডাক্তাররা দ্রুত অপারেশনের সিদ্ধান্ত নিলেন। অপারেশন চলল ঘণ্টার পর ঘণ্টা। অপারেশন থিয়েটারের দরজা যখন খুলল, ডাক্তার বেরিয়ে এসে একটি রিপোর্ট দেখালেন, যা দেখে সবার রক্ত হিম হয়ে গেল। আয়েশার গর্ভাশয় থেকে ১৭টি অদ্ভুত আকৃতির ভ্রূণ বের করা হয়েছে। সেগুলো মানুষের শিশুর মতো নয়, লম্বাটে মাথা, চ্যাপ্টা শরীর আর গায়ে সূক্ষ্ম আঁশের মতো গঠন, যেন সাপের কোনো এক বিচিত্র রূপ। মেডিকেল সায়েন্স যখন হার মানল, তখন মাওলানা হামিদ শরণাপন্ন হলেন তার ওস্তাদ আধ্যাত্মিক আলেম মাওলানা আব্দুল কাদের সাহেবের কাছে। তিনি আয়েশাকে দেখে বললেন, এই শিশুর ওপর খুব শক্ত আঘাত এসেছে, এটা মানুষের কাজ নয়। রুকিয়া শুরু হল। আয়েশার কণ্ঠ বদলে গেল, ঘরটা ভারী হয়ে উঠল। এক অশরীরী গম্ভীর কণ্ঠে হুঙ্কার দিয়ে উঠল, যা আয়েশার নিজের কণ্ঠ নয়। দীর্ঘক্ষণ রুকিয়া চলার পর আয়েশা নিস্তেজ হয়ে পড়ল। মাওলানা আব্দুল কাদের সাহেব জানালেন আসল সত্য। হামিদ, এটা সাধারণ কোনো জিনের কাজ নয়, এটা সাপ জাতির এক শক্তিশালী জিনের মাধ্যমে করা পরিকল্পিত আক্রমণ, আর এই আক্রমণ করিয়েছে তোমার খুব কাছের কেউ। মাওলানা হামিদের মাথায় আকাশ ভেঙে পড়ল। জানতে পারলেন তার সাবেক স্ত্রী প্রতিহিংসার বশবর্তী হয়ে এক কালো জাদুকরের মাধ্যমে এ ভয়ঙ্কর কাজ করিয়েছে। ঘৃণা মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে, এটি তারই এক প্রমাণ। পরবর্তীতে মাওলানা হামিদ তার মেয়েকে নিয়ে পাকিস্তানের উত্তর অঞ্চলের এক পাহাড় ঘেরা নিরিবিলি শহরে চলে যান। সেখানে নামাজ, কোরআন আর নিয়মিত রুকিয়ার মাধ্যমে আয়েশা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে।
বন্ধুরা, আজকের এই ভয়ঙ্কর ও হৃদয় বিদারক কাহিনী এখানেই শেষ। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সবকিছুই যে চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে ব্যাখ্যা করা যায় তা নয়। কিছু ঘটনা আছে যা মানুষের বিশ্বাস, ঈমান আর আল্লাহর রহস্যময় কুদরতের সঙ্গে গভীরভাবে জড়িত। হিংসা ও প্রতিহিংসা কতটা ভয়াবহ হতে পারে, এই ঘটনা তারই এক জ্বলন্ত উদাহরণ। আপনাদের এই গল্প থেকে কি শিক্ষা মনে হল তা অবশ্যই কমেন্টে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। এমন আরও রহস্যময় কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।